হাত দেবে না, যা খেতে দেবো তাই খাবে।
গাড়ি রেখে পালিয়ে গেছে। এবার হ্যাঁ, গাড়ি
ওখানে মানুষ কত, আমাদের টান আসলে আমরা ওই জায়গায় চলে যাই বলো। এখন দেখো ট্রেন কত ফাঁকা।
আবার তারপরে কি কাতলা মাছ।
তারপর আবার কি, তারপর উঠেই তো তোর বাবা এসে শুয়ে পড়বে।
আমি কি একটা দেখতে পাচ্ছি থালা, এগুলো। ও মা, আর কতক্ষণ? খিদে পেলো তো।
হয়ে গেছে।
হুম, এগুলো কি ভাজছো আবার? আলুরই? আলুরই তো ভাজছো, সেটা ঠিক আছে। আর কি রান্না করবে?
ওই যে ডাল করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কি, তোর বাবা বাজার করবে না, ঘাট করবে না, তোর বাবা এখন
এখানে কি একটা দেখছি না আমি।
এই তো ভাজা হয়ে গেছে কয়টা, আর এই দিয়ে ভাত খাবি।
এসে আপনার আমাদেরকে ঘেরাও করে নিয়েছে, কাজ
ঠিক আছে।
খালি সব সময় লেগে যাবে তখন
বন্ধ কর না তো তোদেরকে মেরে ফেলে দেবো, হুমকি দিল। এবার আমরা কাজ মাজ ছেড়ে গাড়ি ফাড়ি রেখে পালিয়ে গেছি।
একদম হাত দেবে না, যা খেতে দেবো তাই খাবে,
এবার হ্যাঁ, গাড়ি হাতে ওদের অস্ত্র ছিল, ওরা মোটামুটি 12-14 জন ছিল, ওদের হাতে রড, তারপর আপনার।
কোনো অধিকার নেই তোমার। বাজার করবে না, ঘাট করবে না। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই একটা কি দেড়টা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে একদমই ভিডিওটা শুরু করতে পারিনি। সকালবেলা কি করে কি করে যেন দিনটা কেটে গেছে। তারপরে কিন্তু আমি রান্না বান্নাও সেরে নিয়েছি। আর আজকে কিন্তু সেরকম কিছুই রান্না করিনি, শুধু করেছিলাম একটুখানি পাতলা করে মুসুরির ডাল, তাও সেটা ফোড়ন দিইনি, নুন আর হচ্ছে গিয়ে হলুদ দিয়ে এমনি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর গরম ভাত, ব্যাস এইটুকুই। আসলে কি বলতো, দুদিন ধরে ঘরে বাজার নেই, আর আমার বরটা কিন্তু বাজারও করছে না। মাস শেষ হয়ে কিন্তু আজকে 5-6 দিন হয়ে গেল, ঘরে তো সেরকম মাসকাবারি বাজারও কিছু নেই। একটুখানি ডাল পড়েছিল, সেটাই একটু সেদ্ধ করে রান্না করে নিয়েছি। আর কালকে যে দুপুরে রান্না করেছিলাম ডিমের ঝোল, সেইটা না ছিল। আসলে কালকে তো সোনার বিকেলে পড়া ছিল, এবার পড়তে গিয়ে ঠাম্মা বাড়ি থেকে আসার সময় ঠাম্মা মাংস দিয়ে দিয়েছিল, তো সেইটাই রাত্রে খাওয়া হয়েছে। আর ডিমের ঝোলটা অমনি ধরা ছিল। তো ভাবলাম ঠিক আছে, আজকে দুপুরটা তো এটা দিয়ে চালিয়ে নেওয়া যাবে, বিকেলে বাজার না করলে কিন্তু আজকে রান্নাবান্না সব বন্ধ থাকবে। কি বলতো, আমার বর তো এমনিতে কিপটে আছেই, তার মধ্যে কিন্তু খুব কুড়ে, মানে বাজার একদমই যেতে চায় না। নিয়ে এসে দেখো ওখানে মানুষ কত, ট্রেন দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খাওয়া দাওয়া করে আজকে কিন্তু সেরকমভাবে ঘুমানো হয়নি, মানে আমার বরকে আর কি ঘুমাতে দিইনি। আমি তো দুপুরে ঘুমাই না, আমার বর আবার ঘুমায় খাওয়া দাওয়ার পরে। তবে আজকে আমি ঘুমাতে দিইনি, সারা দুপুর জাগিয়ে রেখেছি। আমার সোনার আজকে 5:30টায় পড়া ছিল, ওকে পড়তে দিয়ে আমি বললাম চলো এক্ষুনি বেরোবে, এখন ঘরে আর ঢুকলে কিন্তু তুমি পরে আর বাজারে যাবে না। জোর জবরদস্তি করে ওকে কিন্তু নিয়ে এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো বললাম চলো আগে এটিএমে টাকা তুলবে, তারপরে বাজারে যাব। সেই মতো কিন্তু আমরা চলে এসেছি প্রথমে এই যে এটিএমে আমার বড় যে টাকা তুলছে, আর আমি কিন্তু গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি।
এর মধ্যে ওর কিন্তু টাকা তোলা হয়েও গেছে, ওই যে দেখতে পাচ্ছ পেছনে ও কিন্তু বেরিয়ে আসছে। আর এই দেখো দুটো লোক যাচ্ছিল পাশ দিয়ে, কেমন করে ঘুরে ঘুরে তাকাচ্ছিল আমার দিকে। তো আমার বরকে বললাম যে চলো আগে একটুখানি চা খেয়ে নিই, কারণ এখন অনেকটা বেলা রয়েছে, আর এত বেলায় তো আর বাজার বসবে না, একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে বাজার বসবে, ততক্ষণে আমরা একটু চা খেয়ে সময় কাটাই।
একটা সময় কি ছিল বলো, আমার বিয়ের পরে এই রাস্তা এরকম ছিল? ওই একটা সরু ঠনঠনে রাস্তা ছিল আমার বিয়ের পর যখন আসি আমি তখন। আর এখন কতগুলো চারখানা রাস্তা হয়ে গেছে বলো, একটা দুটো তিনটে চারটে, ওই পাশে একটা, চারটে রাস্তা। মানুষের ভিড় দেখো ওইখানে প্লেন দেখার জন্য। আমাদের টান আসলে আমরা ওই জায়গায় চলে যাই বলো।
দাদা যাবে?
যাবেন যাবেন,
চা খাবে? চা খাবে? চা খাবে?
খাবো।
কড়া করে।
চা রেডি হয়নি তো মাসির, এখনো বানানো হ্যাঁ হচ্ছে না, এখনো রেডি করেনি, শুরুই হয়নি এখনো, সবে মনে হয়।
জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে দু পা বেরিয়ে এত সুন্দর একটা চা খাওয়ার বা আড্ডা দেওয়ার জায়গা যে আমাদের দূরে কোথাও আড্ডা দিতে যেতে হয় না। আমরা দুজনে কিন্তু প্রায় সময়ই এই যে এইখানে এসে চা খাই আর দুজনে মিলে টাইম স্পেন্ড করি, যেটাকে বলে কোয়ালিটি টাইম। চলো চা খেতে খেতে আজকে তোমাদের কিছু কমেন্ট পড়ি। অনেক দিন ধরে অনেক দিদি ভাই অনেক বোন আমাকে কমেন্ট করছো, তো সেই কমেন্টগুলো না আমার পড়তে তো নিজের ভালো লাগেই, তবে তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগবে। চলো পড়া যাক। তো শম্পা দে বলে একজন দিদিভাই বা বোন যেই হও না কেন তুমি, তো তুমি আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, কি বলবো, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমাকে আমার অন্তর থেকে অন্তরের ভালোবাসা রইল। তো তুমি কমেন্ট করেছো তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ছেলে কোন স্কুলে পড়ে আর আমার বাপের বাড়ি বিরাটি, তোমার বাড়ির আশেপাশে। আর লিখেছো তোমার হাজবেন্ড কি করে আর তোমার ছেলে কোন ক্লাসে পড়ে। তো আমি তো তোমাকে রিপ্লাই কমেন্ট করে দিয়েছি, তারপরেও
150 রুপিয়া লাগা, 150 রুপিয়া লাগা, জলদি আয়।
কথা বলতে বলতে কিন্তু আমরা হচ্ছে বাজারে চলে এসেছি। এই যে বাজার থেকে এখন মাছ নিচ্ছি, তো মাছ চালা মাছ কাটুক ততক্ষণে চলো বলে দিই। তো আমার হচ্ছে হাজবেন্ড ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনে জব করে, আর আমার ছেলে নিউ ব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলে পড়ে ক্লাস 7-এ। তো তুমি তোমার উত্তর পেয়ে গেছো। এবার আরেক দিদিভাই কমেন্ট করেছে মৌসুমীর ঘরকন্যা, তো অসাধারণ লাগলো তোমার ভিডিও, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা রইল। এভাবেই আমাকে কমেন্ট করে যেও, যাতে আমি ভিডিও বানাতে আরও আরও উৎসাহ পাই। এবার আরেক দিদিভাই কমেন্ট করেছে চক্রবর্তী ফ্যামিলি, পূর্ণিমা চক্রবর্তী, সে লিখেছে খুব ভালো হয়েছে দিদিভাই ভিডিওটা।
এখন দেখো ট্রেন কত ফাঁকা, আর সকালের দিকে এই ট্রেনটাই বলো কেমন। ও
তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এবার আরেক বোন কমেন্ট করেছে লিমা হোম ব্লগ, তো সে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, বন্ধু হলাম, পাশে থাকবেন দিদি। অবশ্যই পাশে থাকবো, আর তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, তোমরা কিন্তু আমাকে এভাবেই সবাই ভালোবাসা দিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই লিখে পাঠাবে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখ।
তারপরে?
তাহলে কি ঘুরলাম বাবা, আর আমি চা বিস্কুট খেলাম, তারপর আবার কি, তারপর
হ্যাঁ, তারপর? তারপরে কি কাতলা মাছ কিনলে, মাছের ডিম কিনলে, চিংড়ি মাছ কিনলে, ওটা কি?
পাঙ্গাস।
সকালে পাঙ্গাস কেন খাওয়া উচিত ওটা দেখে না?
যাই হোক, আমরা কিন্তু বাজার টাজার করে বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর এসেই দেখতে পেলে কত রকমের মাছ নিয়ে এসেছি। আর আসার পথে সোনাকেও কিন্তু একেবারে বাড়ি নিয়ে এসেছি। আর সত্যি কথা বলবো, আমাদের বাড়িতে না সবজি না থাকলেও চলবে, আমাদের ভাতের চাল না থাকলেও চলবে, কিন্তু ফ্রিজে যদি মাছ না থাকে না, আমার আর আমার ছেলের মাথাটা বিগড়ে যায়। তো আজকে কিন্তু অনেক রকমের মাছ নিয়ে এসেছি। এখানে এনেছি রুই মাছ, তারপর হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ, যেটা আমার খুবই প্রিয় মাছ, আর এনেছি চিংড়ি মাছ এঁচোড় দিয়ে খাওয়ার জন্য। আসলে চিংড়ি মাছ খাওয়াটা তো আমার বারণ, তো সেই জন্য আমাদের বাড়িতে খুব একটা চিংড়ি মাছ আনা হয় না। আজকে জোর করে আমার বরকে বললাম যে আজকে আমি চিংড়ি মাছ নেবই, কারণ আর কয়দিন পরে কিন্তু এঁচোড় আর থাকবে না, তখন কাঁঠাল হয়ে যাবে, তখন আর এঁচোড় খেতে পারবো না। তো লাস্ট নিয়ে দাও, আর জেদ করবো না, আর বায়না করবো না। তো ফাইনালি কিন্তু আমার বর চিংড়ি মাছও নিয়ে দিয়েছে, আর নিয়েছি হচ্ছে মাছের ডিম। সব মিলিয়ে কিন্তু অনেকটাই পরিমাণ হয়েছে, আমাদের এক সপ্তাহ মাছ এলে দিব্যি ভালোভাবে চলে যাবে। তো এই যে প্রথমে হচ্ছে মাছটা ধুয়ে নিলাম, মানে রুই মাছটা ধুয়ে নিয়ে এবার এক এক করে সব মাছগুলো ধুয়ে নেব। এমনিতে তো মাছে সেরকম কিছু নেই কাটা বাছাই, তবে ওই যে রুই মাছটায় একটুখানি আঁশ ছিল, আর পাঙ্গাস মাছে তো কোনো আঁশ ফাঁস নেই, খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। তবে
ওই যে কালো কালো কি এগুলো? ওই।
চিংড়ি মাছের এটা খেলে ক্ষতি করে, তাই ফেলে দিতে হয়। এই যে বলছে কি করছো এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের এই পিঠের শীটটা ফেলে দিলে, না দিলে চিংড়ি মাছ খেলে ক্ষতি হয়। চিংড়ি মাছ এমনিতেই তো খুব ক্ষতি করে।
যা একটু বেশি টাইম ওই চিংড়ি মাছ ছাড়াতে বাছতেই লেগে যায়। তো আমার কিন্তু সব মাছ ধোয়া হয়ে গেছে সুন্দর করে। এখন এই যে ভাগ ভাগ করে বক্সে বক্সে ফ্রিজে ঢুকিয়ে রাখার পালা। আসলে আমি না এরম করেই মাছ এনে বাজার থেকে আর কি গুছিয়ে রাখি। আর আমাদের তো রোজ রোজ বাজারে যাওয়া হয় না, আমাদের বাড়ির থেকে বাজারটা একটু দূরে, সেই জন্য কিন্তু বেশিরভাগ সময় আমরা রাতের বেলার দিকেই বাজারটা করি। আর তোমাদের তো আগেও বলেছি যে আমার বর একে তো কিপটে, তার মধ্যে হচ্ছে প্রচুর কুঁড়ে। ওকে বাজারে যেতে বললে আমি জানি না ওর যে কেন এত জ্বালা হয়, বুঝি কেন জ্বালা হয়, কারণ বাজারে গেলে তো অনেক অনেক টাকা খসে যায়, সেই জন্য ও কিন্তু বাজারে যেতে চায় না। তো যাই হোক, মাছগুলো কিন্তু বেশ সুন্দর করে সবটা ভাগ ভাগ করে রেখে দিলাম। আর এখন আমরা যেইটা খাবো সেটাও কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এই যে একটু সবজিগুলো বের করে রাখি। সবজি সেরকম খুব একটা আনা হয়নি, ওই যে প্রথমেই বললাম যে সবজি না থাকলেও চলবে, তবে মাছ না থাকলে আমাদের চলবে না। তো সেই মতোই অল্প করেই সবজি আনা হয়েছে। একটু পাট শাক এনেছি, আমার বর আর ছেলে পাট শাকটা খেতে ভীষণ ভালোবাসে। একটু এনেছি উচ্ছে আর একটু পটল, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর টুকটাক আর কি। আর এঁচোড় এনেছি, ওই যে চিংড়ি মাছ দিয়ে খাবো দেখে এঁচোড় বললাম যে এঁচোড় এনেছি, আর একটুখানি মিষ্টি কুমড়ো। এগুলো গুছিয়ে নিয়ে তারপরে মাছটা ভাজবো। ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। দেখো পাঙ্গাস মাছ তো ভীষণ পরিমাণে ফাটে, সোনাকে বললাম একটু দূরের থেকে ভিডিও কর, মাছ কিন্তু ফাটবে। আর আমি কিন্তু এই যে থালাটা দিয়ে ঢেকে ঢেকে মাছগুলোকে দিচ্ছিলাম, কারণ এই পাঙ্গাস মাছ ভীষণ পরিমাণে ফাটে। শুধু পাঙ্গাস মাছ না, দেখবে যেই মাছগুলোর আঁশ থাকে না সেই মাছগুলো খুব ফাটে। আর সেই মাছগুলো না ভাজার সময় যদি একটু কাঁচা সর্ষের তেল মেখে নেওয়া যায় তাহলে মানে খুব একটা ফাটে না। তবে এখনকার মাছ তো বরফের মাছ, এগুলো তো আর জ্যান্ত টাটকা মাছ না, সেই জন্য সব মাছই আজকাল ফাটে আমি দেখেছি। ফ্রিজ থেকে বের করে মাছ ভাজলেও সেটাও।
কি হয়েছে? দেখ দেখ দেখ, শুয়ে পড়লো। আরে দাঁড়া, আমার রান্না বান্না হয়ে গেছে। এখন চাদরটা না পেতে রাখলে খেয়ে উঠেই তো তোর বাবা এসে শুয়ে পড়বে, তখন আমার আর সময় হবে না পাল্টানো। সব দেখ বালিশের ওয়ারটা সব লাগানো, একটু একটু সর, সব হয়ে গেছে, শুধু চাদরটা বিছালেই হয়ে যাবে। যা বাবা একটু বস।
রান্না বান্না করে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু এই যে চলে এসেছি এই ঘরে চাদরটা পাল্টাতে। হ্যাঁ, তার আগে কিন্তু আমি গাটাও ধুয়ে এসেছি, কারণ ওই যে অতগুলো মাছ সব ধুয়ে পরিষ্কার করেছি, পুরো গায়ে যেন আষ্টে গন্ধ হয়ে গেছিলো। তার মধ্যে রান্নাঘরে তো প্রচুর পরিমাণে গরম, একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছিলাম। তো ভাবলাম যে এই ঘরে চাদরটা আগে তুলে নিই, না হলে আবার কি বলতো আমি যদি খেয়ে দিয়ে এসে তুলতে যাই, আমার বর দেখা গেল আমি খেতে খেতে আমার বর এসে শুয়ে পড়েছে, আর চাদরটা তুলতে পারবো না। আর এই চাদরে না আজকে আমি আর রাতে শুতেই পারবো না, কারণ অনেক দিনই হয়ে গেছে, প্রায় 5-7 দিন হয়ে গেছে চাদর চেঞ্জ করা হয় না। আমার আবার 5-7 দিন পর পর চাদর না চেঞ্জ করলে একদমই ভালো লাগে না। যদিও আমাদের ঘরের বিছানায় সেরকমভাবে ওঠা হয় না, মানে আসা হয় না, ওই রাত্রেবেলায় একটু শোয়া হয়, তারপরেও যেন কেমন একটা লাগে, মনে হয় ওই জানলা দিয়ে সব ধুলো এসে একদম চাদরের উপরেই আটকে গেছে। আর সুতির চাদরে না ধুলো প্রচুর পরিমাণে টানে।
কি গো আজকে রাতের রান্নায় কি আছে মা? কি গো মা? মা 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 মা। আমি কি একটা দেখতে পাচ্ছি থালা, এগুলো কি?
ভাতটা না আজকে বেশি ফুটে গেছে। মাছ
তো বিছানার চাদরটা পেতে তারপরে কিন্তু সব গুছিয়ে গাছিয়ে মানে ঘরটা ঝাড় দিয়েছি। আর বিছানার চাদর তুলে তো ঘর না ঝাড় দিলে হয়ই না, খুব ধুলো হয়ে যায়। তো এখন এই যে বসে পড়েছি খেতে। বিশ্বাস করো আজকে মনে হয় কতদিন পর যে একটু তৃপ্তি করে ভাত খাবো। আমি আর আমার ছেলেটা না মাছ খেতে খুব ভালোবাসি জানো তো।
আর অনেক দিন ধরে যেহেতু মাছ খাওয়া হয় না, সেই জন্যই কিন্তু আজকে বেশ আনন্দ করে মা ছেলে মাছ দিয়ে গরম গরম ধোয়া ওঠা আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর মাছের তেলও কিন্তু একটু নিয়েছি। শুধু ইলিশ মাছের তেলই কিন্তু খাওয়া যায় সেটা না, অন্য অন্য মাছের তেল দিয়েও কিন্তু ভাতটা বেশ ভালো লাগে খেতে। আমার আর সোনার তো আর কোনো কিছু লাগেই নি। সোনার বাবা আবার একটু ডাল নিয়েছিল, ওই যে সকালে ডাল করেছিলাম সেইটা। আমার আর সোনার আবার বেশ মানে লঙ্কা দিয়ে নুন দিয়ে আর মাছের তেল দিয়ে শুকনো শুকনো খেতেই বেশ ভালো লাগে। ইস কি যে তৃপ্তি, এখনই যেন আবার জল বেরিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে এখন এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। কালকে আবার যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্নাবান্না হবে। তো চলো আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।